Channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আজ 29 ডিসেম্বর কবি অরুণেশ ঘোষের জন্মদিন। আজকের দিনেই 1941 সালের 29শে ডিসেম্বর কোচবিহারের হাওয়ার গাড়ি গ্রামে জন্মগ্রহণ করেন কবি অরুণেশ ঘোষ। এরপর স্কুল, কলেজ পেরিয়ে শুরু হয় তার জীবনের যাত্রা। সাহিত্যিক জীবনে তিনি অনেক কাব্যগ্রন্থ, কবিতা সংগ্রহ, অন্যান্য গ্রন্থ লিখেছেন। পেয়েছেন অনেক পুরস্কার ও সম্মাননা। কবি অরুণেশ এমন এক সাহিত্যিক ছিলেন যা উত্তর থেকে দক্ষিণবঙ্গের প্রত্যেক পাঠকের মনে জায়গা করে নিয়েছেন। কবি অরুণেশ ঘোষের মৃত্যু হয় 2011 সালের 24 অগস্ট কোচবিহারের ঘুঘুমারি গ্রামে। তবে তার মৃত্যু হলেও আজও আমাদের মধ্যে বেঁচে রয়েছে তার লেখা, কবিতা, বিভিন্ন কাব্যগ্রন্থ, উপন্যাস। তিনি রয়েছেন প্রত্যেকের মনে। আর তাই কবি অরুণেশের জন্মদিবস উপলক্ষে রবিবার কোচবিহার জেলা বইমেলা নামাকিন্ত কবি অরুণেশ ঘোষ নামক মঞ্চে পালিত হল কবি অরুণেশ ঘোষের জন্মদিবস পালন। এদিন তার চরণে পুষ্পার্ঘ্য নিবেদন করে তাকে শ্রদ্ধা জানানোর পাশাপাশি তার উদ্দেশ্য স্মৃতিচারণ হয়। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বইমেলা কমিটির সদস্য পার্থপ্রতিম রায়, প্রদীপ ঝা সহ অন্যান্য। এদিন এই জন্মদিবস পালন করার পর কি জানালেন পার্থপ্রতিম রায়, শুনুন।
দিন 29শে ডিসেম্বর কবি অরুণেশ ঘোষের জন্মদিন। আমরা অরুণেশ ঘোষ নামাঙ্কিত স্মৃতি পুরস্কার যেমন চালু করেছি বইমেলার পক্ষ থেকে, তেমনি প্রত্যেক বছর অরুণেশ ঘোষ দিবস একদিন থাকে। আজকে এই শেষ দিনটিকে বেছে নেওয়া হয়েছে তার জন্মদিনে। তার নামাঙ্কিত মঞ্চে অরুণেশ ঘোষের জন্মদিন পালন এবং একই সঙ্গে অরুণেশ ঘোষের লেখা, তার সাহিত্য, তার কবিতা বিষয়ক আলোচনা। বিশিষ্ট আলোচকরা এসেছেন। আলিপুরদুয়ার থেকে সৌভিক দেব সরকার, যিনি সাহিত্য একাডেমি পুরস্কার প্রাপ্ত, তিনি এসেছেন। এসেছেন সব্যসাচী ঘোষ, অরুণেশ ঘোষের সঙ্গে আর এক লেখক সমীরণ ঘোষের ছেলে, তিনি বলবেন। এবং ডক্টর সাবলু বর্মন, ডক্টর অলোক সাহা, প্রদীপ ঝা সহ এক ঝাঁক আলোচক তাদের সাহিত্যকৃতি নিয়ে আলোচনা করবেন অরুণেশ ঘোষের। এবং আজকের দিনটি আমরা এইভাবেই পালন করছি অরুণেশ ঘোষের জীবন দর্শন, তার লেখালেখি নিয়ে।
চক্রের অনুষ্ঠানে প্রদীপ ঝাকে বরণ করে নিলেন। বরণ করে নিচ্ছি আমরা সৌভিক দে সরকারকে এবং কোচবিহার বইমেলা কমিটি সৌভিক দে সরকারকে অগ্রিম শুভেচ্ছা জানায়। আরও একটা পার্থপ্রতিম রায়কে। চক্রের অনুষ্ঠানে প্রদীপ ঝাকে বরণ করে নিলেন। বরণ করে নিচ্ছি আমরা সৌভিক দে সরকারকে এবং কোচবিহার বইমেলা কমিটি সৌভিক দে সরকারকে অগ্রিম শুভেচ্ছা জানায়।